দেশের ইতিহাসে প্রথমবারের মতো এক মাসে রেমিটেন্স আসার পরিমাণ $3 বিলিয়ন ছাড়িয়ে গেছে। গত মার্চ মাসে 329 কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। রবিবার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। এর আগে 2020 সালে করোনাকালীন সময়ে জুলাই মাসে 2.59 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। সেই রেকর্ড ভাঙে 2024 সালের বিজয় মাস ডিসেম্বরে। 2024 সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময় রেমিটেন্স 2024 সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময়ের রেমিটেন্স এসেছিল প্রায় 264 কোটি ডলার। এবার অতীতের সব রেকর্ড ভেঙে $3 বিলিয়ন ছাড়ালো রেমিটেন্সের পরিমাণ। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে 191 কোটি 37 লাখ 70 হাজার ডলার রেমিটেন্স এসেছে। আগস্টে এসেছিল 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বরে 240 কোটি 41 লাখ, অক্টোবরে 239 কোটি 50 লাখ মার্কিন ডলার, নভেম্বর মাসে 220 কোটি ডলার, ডিসেম্বরে 264 কোটি ডলার, জানুয়ারিতে 219 কোটি ডলার এবং ফেব্রুয়ারিতে 253 কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।